নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভার সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। সেই সমীক্ষার সব তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরবো, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে চলেছে এই কেন্দ্রে। তো তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের এই ঢাকে কাঠি পড়ে গেছে। পশ্চিমবঙ্গের সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো দিনক্ষণ এখনও পর্যন্ত ঘোষণা করেনি দেশের ইলেকশন কমিশনার। তো পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সিপিআইএম বলুন, বামফ্রন্ট আর বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, কংগ্রেস বলুন এবং আইএসএফ বলুন, তাদের নিজ নিজ প্রচার কিন্তু আরম্ভ করে দিয়েছে। দেখছেন তৃণমূল কংগ্রেস নেত্রী জেলা থেকে জেলায় প্রচার করছেন, বিজেপিও পিছিয়ে নেই। এবং কংগ্রেসের কথা যদি বলি, দেখুন ভারত জোড়ো ন্যায় যাত্রা বর্তমান পশ্চিমবঙ্গে চলছে এবং সব জেলাতে জেলাতে তাদের সাংগঠনিক বৈঠক করছেন সমস্ত দল। আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সৌমিত্র খাঁ বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। আমরা কিন্তু এই সমীক্ষা করেছি কেবলমাত্র এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা আছে সেই বিধানসভাতে। তার আগে আমরা একবার দেখে নেব দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা। দেখুন, এখানে বর্তমান বিজেপির এমপি তখন দু হাজার চোদ্দো সালে সৌমিত্র খাঁ তৃণমূল কংগ্রেসের এমপি ছিলেন, এখানে ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ এবং সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ। বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল চোদ্দ দশমিক এগারো শতাংশ ভোট এবং কংগ্রেস প্রার্থী এখানে দুই দশমিক বারো শতাংশ ভোট পেয়েছিল। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের ফলাফলটা। আগে দু হাজার চোদ্দো সালে সৌমিত্র খাঁ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, দু হাজার উনিশ সালে সৌমিত্র খাঁ এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন ছেচল্লিশ দশমিক পঁচিশ শতাংশ, যেটা দু হাজার চোদ্দো সাল থেকে বত্রিশ শতাংশ ভোট পেয়েছে বিজেপি এখানে বেশি। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চল্লিশ দশমিক পঁচাত্তর শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে চার দশমিক জিরো শতাংশ ভোট কম পেয়েছে। এবং এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে সাত দশমিক বাইশ শতাংশ, যা ছাব্বিশ শতাংশ ভোট পেয়েছে দু হাজার চোদ্দো সাল থেকে। আমরা জনগণের কাছে যে প্রশ্ন করেছি, দেখুন এখানে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আপনারা সবাই জানেন যে দিল্লিতে এই নিয়ে ধর্ণা হয়েছে, কলকাতাতে ধর্ণা হয়েছে রাজভবনের কাছে। তো এর প্রভাব কতটা পড়তে পারে, জনগণ তার কি উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আটচল্লিশ শতাংশ লোক বলছেন না, প্রভাব পড়বে না।
আর সাঁইত্রিশ শতাংশ লোক বলছেন যে হ্যাঁ প্রভাব পড়বে, আর দশ শতাংশ লোক বলছেন বলতে পারবো না প্রভাব পড়বে কি পড়বে না, পাঁচ শতাংশ লোক কিছুই বলেনি। এবার আমরা দেখে নেব তার পরবর্তী যে প্রশ্ন, সে প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে আপনারা দেখতে চান? এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছি, কেননা লোকসভা নির্বাচন, যার জন্য দেশের প্রধানমন্ত্রী এই লোকসভা নির্বাচনের পরে গঠিত হবে। যে দল জিতবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাদের দল প্রধানমন্ত্রী হবে। তো এখানে উনপঞ্চাশ শতাংশ লোক বলছেন যে মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আটত্রিশ শতাংশ লোক বলছেন যে আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, এগারো শতাংশ লোক বলছেন যে আমরা রাহুলকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর দুই শতাংশ লোক কিছুই বলতে পারেনি। রাজ্যে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, আপনারা জানেন, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, তার প্রভাব কতটা পড়তে পারে এই কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে? পঞ্চান্ন শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়তে পারে, হ্যাঁ বলছেন, আর ছত্রিশ শতাংশ লোক বলছেন যে না, এর কোনো প্রভাব পড়বে না, আর নয় শতাংশ লোক বলছেন যে আমরা বলতে পারবো না প্রভাব পড়বে কি পড়বে না। আমরা পরবর্তী যে প্রশ্ন পরবর্তী যে প্রশ্ন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুর লোকসভায় যদি সুজাতা মণ্ডল টিএমসির প্রার্থী হয় তাহলে জয়ের সম্ভাবনা কত শতাংশ থাকতে পারে টিএমসি প্রার্থী যদি হয় সুজাতা মণ্ডল? সে প্রশ্ন আমরা জনগণের কাছে করেছি, জনগণ যে উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো রেজাল্টে দেখতে থাকুন। তাহলে যে তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরেছি আপনারা দেখেছেন, জনগণের কাছে যে প্রশ্ন করেছি তার যে উত্তর এসেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি এক এক করে। তার আগে আমরা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটাও আপনাদের দেখিয়েছি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখিয়েছি, এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের যে ফলাফল হয়েছিল তো আপনারা দেখেছেন। তো তারপরে কি হতে পারে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল দু হাজার চব্বিশের নির্বাচনে? কিন্তু একটা প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরা হয়নি। প্রশ্নটা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সুজাতা মণ্ডল যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়, দেখুন তৃণমূল কংগ্রেস সুজাতা মণ্ডলকে প্রার্থী করবে কি করবে না জানি না, যদি প্রার্থী হয় সুজাতা মণ্ডল তাহলে জয়ের সম্ভাবনা কতটুকু, তৃণমূল কংগ্রেস জিততে পারবে কি পারবে না, সেটা মানুষের কাছে আমরা প্রশ্ন করেছিলাম। তার যে উত্তরটা এসেছে সেটা আপনাদের কাছে তুলে ধরা হয়নি, আপনাদেরকে রেজাল্টে জানাবো। কেন এই প্রশ্নটা করা হলো তার কিছু কথা শুনুন।
আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সৌমিত্র খাঁ এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে এসে যখন বিজেপিতে জয়েন করলেন, বিজেপির টিকিট পেলেন, প্রার্থী হলেন, কিন্তু নির্বাচনী প্রচার যেটা, সেই প্রচারে কিন্তু সৌমিত্র খাঁকে সেভাবে দেখা যায়নি। নির্বাচনী প্রচারে কাকে দেখা গিয়েছে? না সুজাতা মণ্ডলকে নির্বাচনী প্রচারে দেখা গিয়েছে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যে প্রচার করত, সেখানে কিন্তু আমরা সুজাতা মণ্ডলকে সব সময় দেখতে পেয়েছি যে সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁর প্রচার করছেন। তো সেই সুজাতা মণ্ডল যদি এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়, তাহলে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? তো তার আগে বলবো যে আমাদের এই সমীক্ষা দেখুন, দেশের বড় বড় সংস্থা সমীক্ষা বা এক্সিট পোল করে থাকে, তাদের সমীক্ষা এক্সিট পোল যেমন হুবহু নির্বাচনের রেজাল্টের বা ভোটের রেজাল্টের সঙ্গে হুবহু মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত যে কোন দল এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো দেখতে থাকুন আজকে আপনাদের সেই রেজাল্ট।